থ্যালাসেমিয়া সচেতনতায় টাকা ছাড়া বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণে এখন আমি আছি নেত্রকোনাতে।
কি অবস্থা? ভালো।
গতকাল রাতে সুনামগঞ্জের তাহিরপুর থেকে মধ্যনগর, মধ্যনগর থেকে মোহনগঞ্জ, মোহনগঞ্জ থেকে নেত্রকোনার সুমন ভাইয়ের বাসায় আসলাম। আসলে আমি বলবো যারা সুনামগঞ্জ থেকে নেত্রকোনা আসতে চান তাদের জন্য এই রোডটা না, কারণ হচ্ছে বর্ষাকাল ছাড়া আপনি এই রোডে আসবেন, এই রোডের অবস্থা খুবই খারাপ। আমি কানে ধরছি গতকাল রাতে যে আমি আর কখনো মানে বর্ষাকাল ছাড়া আর কখনো আমি গ্রামীণ পথে এদিকে আসবো না, কেননা রাস্তার অবস্থা খুবই খারাপ। খুব কষ্ট হয়েছে আমার। এই ১৭টা জেলার মধ্যে এটা ছিল আমার খুবই জঘন্যতম একটা। আর সুমন ভাই আর আমি হিচ হাইকিং মারা ট্রাই করতেছি, কিন্তু সকাল থেকে কোনো লিফট পাচ্ছি না। দেখা যাক কোনো লিফট। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা লিফট পাইলাম মামার সাথে। মামার গাড়িতে একটা লিফট পাইলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা। মামা আমাকে পাবলি পর্যন্ত লিফট দিয়ে নিল। ঠিক আছে মামা, মিনিটে আরেকটা আসতেছে। মামা, এ মামা,
চলাচল করে
ওষুধের গাড়ি আরেকটা পাচ্ছি, দেখি ওষুধের গাড়িতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এটা কলমাকান্দা পর্যন্ত যাওয়া যাবে? বাইকের মামাটা যায় কিনা একটু নেওয়া যাবে? আরো একটা লিফট পাই কিনা দেখি। ঠিক আসতেছে। এ ফোন মারে। এ মামা যাবো। অবশেষে আরো একটা লিফট পাইলাম। মামা আমাদেরকে হচ্ছে কলমাকান্দা পর্যন্ত নিচ্ছে আর কি। তো এখন আমরা নেত্রকোনাটা ঘুরে দেখব, এক্সপ্লোর করব। ভাইয়া হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে। এটা হচ্ছে সুমন ভাইয়ের পরিচিত আর কি। দুইটা বাইক আছে, একটা আর হচ্ছে একটা। নেত্রকোনা এসে বাইক চালাতেছি ভাইয়ের। আর সামনে হচ্ছে গোলানি গ্রাম, ভাই সামলা।
কি অবস্থা? ভালো।
এখন আমি আছি নেত্রকোনাতে, আর এই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রডিঙ্গা। বেশ সুন্দর জায়গাটা। সামনে হচ্ছে আপনার ইন্ডিয়ার পাহাড়, আর এটা হচ্ছে বাংলাদেশ।
নেত্রকোনা কলমাকান্দা উপজেলার এই জায়গাগুলো এত সুন্দর, যদি নিজের চোখে না দেখতাম তাহলে বুঝতাম না। যদিও জায়গাগুলো অনেক ভিতরে, কিন্তু আমাকে একটা প্রশান্তি দিয়েছে এই জায়গাগুলো, পাহাড়গুলো, এই গ্রামটা। পাহাড়ের কোলে বসে থাকা আমরা কয়েকজন, মাথার উপর বটগাছের ছায়া, পাশে ঝালমুড়ি মামা নিঃশব্দে ঝালমুড়ি মাখাচ্ছেন, হাসি গল্প নির্ভেজাল আড্ডা দিচ্ছি আমরা কয়েকজন। কলমাকান্দা পাহাড়ি এলাকায় বিশেষ করে মেঘালয় সীমান্তবর্তী অঞ্চলে গারোরা বসবাস করে। গারোদের পাশাপাশি হাজংরাও বসবাস করেন। লিঙ্গুরা যাওয়ার পথে একটা সুন্দর দৃশ্য দেখতে পাই। এলাকাবাসী সবাই মিলে নিজেদের উদ্যোগে ব্রিজ স্থাপন করছেন, আর সামনে পাহাড়গুলো অনেক সুন্দর লাগছে, তাই ভিডিও করলাম।
এটা হচ্ছে লিঙ্গুরা শাহ শহীদের মাজার।
এটা 1971 সালের 25শে জুলাই ওনারা শহীদ হন আর কি। এটা লিঙ্গুরায় অবস্থিত নেত্রকোনার। আর ওই পাশে হচ্ছে সীমান্ত ইন্ডিয়া, ওই পাশে এটা হচ্ছে বাংলাদেশ। এটা নেত্রকোনার অনেক ভিতরে জায়গাটার নাম হচ্ছে লিঙ্গুরা। আর এটা এখানে বাইক ছাড়া আসাটা অনেক কষ্টকর হয়ে যাবে।
দুপুরের খাবারটা কলমাকান্দার ইফতাদুল হাসান আবেগ ভাইয়ের বাসায় খাই। উনি আবার আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। রাতে আমরা সুনামগঞ্জের মধ্যনগর গিয়েছিলাম ক্রিকেট ম্যাচ দেখতে। তো ক্রিকেট ম্যাচ দেখে আমরা আবার বাসায় ফিরছি।
গতকাল রাতে ছিলাম আবেগ ভাইয়ের বাসায়। আবেগ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
পড়াশোনা কিছু চলছে বলে?
অনার্স সেকেন্ড ইয়ারে।
সিউতে?
সিউতে।
এটা হচ্ছে সুমন ভাইয়ের ছোট।
ছোট সিচাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। নেত্রকোনা এসেও আসলে 2 দিন থেকে গেছি। টাটা। ভাইয়ের বাসা থেকে আমাদের মেসার্স রামিসা ফিলিং স্টেশন পর্যন্ত নিয়ে আসে। তো এই পাশে দেখতে পাচ্ছেন ফসলের মাঠ আর ফসলের মাঠ। এটা কিন্তু 7 মাস পানির নিচেই থাকে। এটা হচ্ছে হাওর আর কি, হাওর এলাকা, সবসময় পানি থাকে। এখন ভাগ্য ভালো, এই জন্য পানি দেখছি না, ফসলের মাঠ দেখছি। আর এখান থেকে দেখি আমরা লিফট পাই কিনা। এখানে অনেক বালুর ট্রাক দেখছি, ওগুলো হয়তো যাবে। একটা ট্রাক্টর দেখা যাচ্ছে, ট্রাক্টর, এটা যাইতে পারে। নেওয়া যাবে? আরো এদিকে আসেন, যাওয়া যাক। আমরা আরো একটা লিফট পাইলাম। কোথায় না? নেত্রকোনা থেকে। আজকে কপাল ভালো।
সকাল সকাল আমাদের কপাল এতই ভালো ছিল, আমরা দুইটা লিফট পেয়ে যাই, একটা হচ্ছে ট্রাক্টর আর একটা হচ্ছে ট্রাক। কলমাকান্দা থেকে আমরা দুইটা লিফটের মাধ্যমে সুমন ভাইয়ের বাসা যেহেতু বারহাট্টা, বারহাট্টা বাজার পর্যন্ত চলে যায় ওনার বাড়ির সামনে।
আজকে দ্বিতীয় দিন হচ্ছে নেত্রকোনা থেকে চলে যাচ্ছি। নেত্রকোনা থেকে যাব কিশোরগঞ্জে, দেখি এখানে কোনো লিফট পাই কিনা। পিছনে একটা ট্রাক দেখতে পাচ্ছি, হচ্ছে ভিডিও। এটা হচ্ছে নেত্রকোনার বারহাট্টা বাজার। এটা হচ্ছে বারহাট্টা বাজারের বড় মসজিদ। বারহাট্টা বাজারে ছিলাম সুমন ভাইয়ের বাসায়। সুমন ভাই আর আমি হাঁটতেছি, দেখি কোনো লিফট পাই কিনা। ভাই হচ্ছে আমাকে এতটুকু নিয়ে আসে, চায়ের দাওয়াত দেয়, চা খাবো নেমে। ঠিক ওই জায়গায় থেকে আরো একটা লিফট পাইলাম। ভাই আমাকে একদম নেত্রকোনা পর্যন্ত নিয়ে যাচ্ছে। অনেক অনেক শুক্রিয়া ভাইয়া। বারহাট্টা যে মসজিদটা দেখালাম, ওই মসজিদটার ইমামতি করেন ওনার আব্বু আর কি। ওনাদের বাসা হচ্ছে সুনামগঞ্জে, উনি নেত্রকোনায় থাকে।